কি ঘোড়া নাহি বাচ্চা জন্ম দিয়ে নিকে বাচ্চা কোনে জন্ম দিয়ে মা দেবতা দাদা ভিনডো বাইডো ভিনডো লগ লাগি দিয়ে আল্লাহ ইয়াত না হে আল্লাহই তো সব দোয়া করে ভগবান ইয়াত না হে ভগবানে তো আশীর্বাদ করে মুক কেতিয়াবা কেতিয়াবা আমায় মা সকলে আহি কয়। যে মোর হাজবেন্ড তো ভালে আছিলে কিন্তু কেদিন বান আগতে আরু এটা বিয়া পাটি ললে তারপর কয় দুদিন পিছত কয় আর এটা বিয়া পাতিলে তার মানে এটা পুরুষে তিনটালেক বিয়া করাই দিয়ে এতিয়া ২৫ নভেম্বর মই বিধানসভায় আইন আনি আছো এজন পুরুষে এজনত কই যদি বেশি বিয়া করাই সাত বছর জেলত যাব লাগিব। ভাল হবনে নহয় হবনে নহয় ভাল আজি কোনেও অসমত মহিলার কারণে আগত ইমান চিন্তা করা নাছিল এটা হাজবেণ্ড তিনিটা ওয়াইফ কেনেকে চলিব এতিয়া মই কৈছো নহয় এজনৰ এটা হব লাগিব দুটা হব নোৱাৰিব এনিটক্স হুতৰ বিপৰীতে ৰাইজৰ স্বাৰ্থ